এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরো একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার চুয়ান্ন যদি বের করো তাহলে দেখবা যে অনুশীলনী চার পয়েন্ট এক আছে, ঠিক আছে? সো বর্গ নির্ণয় করো এক নাম্বার ছিল, সেটা আমরা করে ফেলেছি। আজকের ক্লাসে আমরা দেখব যে সরল করো, কিভাবে সরল করা যায়, ঠিক আছে? তো খুব ইজিলি কিন্তু আমরা এখানে করে ফেলতে পারবো। আমাদের এখানে দেখো পাঁচটা সরল দেওয়া আছে। সো আমরা এক একে চলো সমাধান করি, সমাধান করলে বুঝতে পারবা, ঠিক আছে? আর তুমি যদি আগের ক্লাসগুলো দেখে না থাকো তাহলে তুমি চলে যেতে পারো আমার চ্যানেলের প্লেলিস্টে, সেখানে সব অঙ্কগুলো কিন্তু একদম সিরিয়াল বাই করে দেওয়া আছে। ওকে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। এখন দেখো এইখানে আমাদের ক নাম্বার দেওয়া আছে x plus y whole square plus two x plus y x minus y plus x minus y whole square. এখন এখানে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পারবো আমরা কিন্তু এখানে একটা সূত্রের মতো পড়ে গেছে, ঠিক আছে? এটা কিসের সূত্র পড়ছে বলো তো? এইটুকুকে যদি আমরা এ ধরি দেখো, আর এইটাকে যদি আমরা বি ধরি তাহলে এখানে কিসের সূত্র পড়ছে দেখো তো, a square plus two a b plus b square, তাই না? তাহলে কিন্তু এইটুকু আমরা এ ধরতে পারি, আর এটাকে যদি বি ধরি তাহলে a square plus two a b plus b square কিন্তু সূত্র পড়ে গেছে। তাহলে আমাদের যে অঙ্কটা করতে হবে এখানে জাস্ট আমরা লিখে নেব মনে করি অথবা ধরি, ঠিক আছে? মনে করি অথবা ধরি, এই জিনিসটা আমরা লিখে নেব। লিখে কি করব, এটার মানগুলো বসাবো যে x plus y equal a আমরা ধরে নিলাম, ওকে। আর কি আছে, x minus y equal b, okay. এখন যদি আমরা প্রদত্ত রাশি নেই, দেখো প্রদত্ত রাশি, ঠিক আছে? তাহলে এখন যদি আমরা নেই এখানে প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিটা কি আসবে দেখো, এটাকে এ ধরছি, তাহলে এর উপর আছে স্কোয়ার, এখানে আমরা এ নেব, নিলাম এ, তার উপর আছে স্কোয়ার দিয়ে দিলাম স্কোয়ার, এই যে প্লাস এখানে আমরা দিয়ে দেবো এখানে প্লাস, ঠিক আছে? তারপর কি আছে টু, দেবো টু, তারপর এটাকে কি ধরছি এ, তাহলে এটা এ, তারপরে এটুকু কি ধরছি এক্স মাইনাস ওয়াই কি ধরছি বি, তার মানে দেবো বি, ওকে। তারপর প্লাস আছে, আমরা এখানেও প্লাস দিয়ে নেবো। তারপর কি আছে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার, এটাকে আমরা কি ধরছি বি ধরছি, তাহলে এখানে দেবো বি, তার উপর স্কোয়ার আছে, আমরা দিয়ে দেবো স্কোয়ার, ওকে। তাহলে দেখো আমাদের কি হয়ে গেল, a square plus two a b plus b square, ঠিক আছে? তাহলে এটা কিসের সূত্র, A plus B whole square সূত্র, তাই না? A plus B whole square, এটাকে ব্র্যাকেট দিয়ে আটকে আমরা হোল স্কোয়ার দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল, ওকে। কিন্তু এখন অঙ্ক শেষ না, কিন্তু এখন আমাদের কি করতে হবে, এখন মান বসাতে হবে। এই যে এর মান বসাবো আর বির মান বসাবো, ঠিক আছে? তাহলে চলো এর আর বির মান বসাই। এর মান এ কাকে ধরছিলাম, এক্স প্লাস ওয়াই কে, তাহলে এর জায়গায় আমরা কি বসাবো, এক্স প্লাস ওয়াই, ঠিক আছে? এই যে প্লাস, তাহলে প্লাস। এখন বির মান কত, বির মান হচ্ছে এই যে এটা ওয়াই এক্স মাইনাস ওয়াই, তাহলে এখানে আমরা দিয়ে দেবো এক্স মাইনাস ওয়াই, ওকে। তাহলে ব্র্যাকেট দিয়ে এটাকে আটকাই দেবো, আটকাই দেবো উপরে স্কোয়ার আছে, দিয়ে দিলাম স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। এবার দেখো এই ওয়াই প্লাস আর ওয়াই মাইনাস, অর্থাৎ প্লাস মাইনাস কেটে যায়, ঠিক আছে? তাহলে এখানে আমাদের কি বাঁচলো, এখানে একটা এক্স বাঁচলো আর এখানে একটা এক্স, তাই না? তাহলে এই একটা এক্স আর এই একটা এক্স, কয়টা হবে, দুইটা এক্স, দুই এক্স। এখানে আমাদের কি হয়ে যাবে, যে উপরে স্কোয়ার ছিল এই জন্য ব্র্যাকেট দিয়ে আটকে স্কোয়ার দিয়ে দিলাম। এখন এই স্কোয়ারটাই দুইয়ের উপরেও পড়বে, এই স্কোয়ারটাই এক্স এর উপরেও কিন্তু পড়বে, ঠিক আছে? তাহলে দুইয়ের উপর পড়লে দুই গুণ দুই, তাহলে কত হয়ে যাবে, দুই দুগুণে চার, আর এক্স এর উপর পড়ে এক্স স্কোয়ার। সো এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি। কিন্তু আমরা কিন্তু এই অঙ্কগুলো সিক্স এ থেকে করে আসতেছি, খালি একটু জাস্ট বুঝতে হবে, লাইনটা ধরলেই তোমরা হয়তো করে ফেলতে পারবা, ঠিক আছে? আচ্ছা, আবার দেখি চলো, এখানে যদি খেয়াল করি দেখো এইটুকুকে যদি আমরা এ ধরি আর এইটাকে যদি আমরা বি ধরি তাহলে সেম ভাবে কি হয়ে গেছে দেখো তো, A square plus two A B plus B square, তাই না? তাহলে কিন্তু এখানে মান পড়ে গেছে, এটা মাইনাস আছে এই জন্য এখানে শুধু হবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে। এই জন্য আমাদের কি করতে হবে, এখানে সেম ভাবে আমাদের লিখে নিতে হবে যে ধরি, ঠিক আছে, ধরি। তাহলে কি ধরবো, এখানে আমাদের কি আছে two A plus three B, two A plus three B এটা আছে, এটা সমান আমরা কি ধরে নেবো, যেহেতু আমাদের এ দেওয়া আছে এ বি দেওয়া আছে এই জন্য আমরা এক্স ধরলাম, ঠিক আছে। এক্স বা অন্য সংখ্যা দেওয়া থাকলে আমরা এ ধরে নেবো, আর যেহেতু এ বি দেওয়া আছে এই জন্য অন্য সংখ্যা ধরতে হয়, এম এনও ধরতে পারো, কোনো সমস্যা নাই। ওকে, আমরা এখানে এক্স ধরে নিলাম। আর আরেকটা কি আছে থ্রি বি মাইনাস এ, তাহলে এখানে আমরা কি নেব থ্রি বি মাইনাস এ, এটা সমান আমরা কি ধরতে পারি, এটা সমান আমরা ওয়াই ধরে নিতে পারি। ওকে, তাহলে সেম ভাবে এখন আমরা কি করবো, প্রদত্ত রাশি, তাহলে আমরা নিয়ে নিলাম প্রদত্ত রাশি, ঠিক আছে। প্রদত্ত রাশিটা তাহলে কি হবে, এইটুকু আমরা কি ধরছি এক্স, তাহলে হলো এই যে এক্স, উপরে স্কোয়ার আছে দিলাম স্কোয়ার, তারপর আছে মাইনাস দিলাম মাইনাস, তারপর আছে টু, তারপর এটাকে কি ধরছি এক্স, তাহলে এখানে জাস্ট দেখে দেখে হ্যাঁ এক্স, তারপর এটুকু কি ধরছি ওয়াই ধরছি, তার মানে এই যে ওয়াই এটা দিয়ে দেবো, তারপরে যে এখানে প্লাস আছে এখানে আমরা দিয়ে দেবো প্লাস, এটুকু কি ধরছি ওয়াই ধরছি, তাহলে এটা ওয়াই, উপরে স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো সূত্র পড়ে গেছে কিন্তু A square minus two A B plus B square, তাই না? তাহলে এটার সূত্র কি A minus B whole square মানে এক্স মাইনাস ওয়াই, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকায় দিয়ে কি দেবো হোল স্কোয়ার। ওকে, আচ্ছা এবার দেখো এবার কিন্তু শেষ না, এখন মান বসাতে হবে, এই এক্স এর মান বসাবো, এক্স এর মান কত ধরছিলাম এটাকে two A plus three B, ঠিক আছে। এখন মাইনাস, এই মাইনাসের মান বসানোর জন্য আমরা মাইনাস আগে এখান থেকে কি করব দেখো একবারে গুণ করে বসাতে পারি, আবার একবারে যদি গুণ করে না বসাই তাহলে এই মাইনাসটা নিয়ে এখানে একটা ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে। আমি তোমাদেরকে ভেঙেই করে দিচ্ছি যাতে বুঝতে পারো, এ মাইনাস এ মাইনাস নিয়ে নিলাম, মাইনাসের পরে কিছু থাকলে সেটাকে ব্র্যাকেট দিয়ে আটকায় নিতে হয়। তাহলে এখানে আমাদের কি আছে দেখো তো থ্রি বি আর কি আছে মাইনাস এ, ঠিক আছে, মাইনাস এ আমরা দিয়ে নিলাম। তাহলে এখন যেহেতু আমাদের হোল স্কোয়ার এখানে ছিল, ফার্স্ট ব্র্যাকেট যেহেতু আমরা ব্যবহার করে ফেলেছি এই জন্য আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেটটা ব্যবহার করব, ঠিক আছে, করলে হোল স্কোয়ার। এখন কি করতে পারি দেখো, এখন জাস্ট আমরা মাইনাস দিয়ে গুণ করবো, এই আগেরটুকু ঠিকই রাখবো, তাহলে two A plus three B এটুকু আমরা ঠিকই রাখবো। এখন এই মাইনাস দিয়ে গুণ করবো, এই মাইনাস আর থ্রি আগে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এখানে কত হয়ে যাবে থ্রি বি, তাহলে এই মাইনাস আর এই মাইনাস কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে এ, ঠিক আছে। এখন চাইলে তুমি এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে পারো, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই। উপরে স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার। ওকে, এখন কি করবো দেখো, এই থ্রি বি প্লাস আছে আর থ্রি বি মাইনাস আছে, অর্থাৎ প্লাস মাইনাস কেটে যাবে, ঠিক আছে। আর এখানে দুইটা এ আর এখানে একটা এ, তাহলে কয়টা হলো তিনটা এ, তার মানে এটা আমাদের কয়টা হয়ে যাবে থ্রি এ, থ্রি এ। তারপর উপরে স্কোয়ার আছে, তাহলে ব্র্যাকেট দিয়ে আটকে আমরা কি করবো উপরে স্কোয়ার দিয়ে দেবো। এখন এই স্কোয়ারটা কি করবে এসে, এই স্কোয়ারটা এসে তিনের উপরেও পড়বে, এই এর উপরেও পড়বে, তাহলে তিনের উপর যদি পড়ে তাহলে তিন তিরিকে কত হবে নয়, আর এর উপর পড়লে এ স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। খুব ইজি না? খুব ইজি কিন্তু। তারপর এটাও চলো আমরা দেখে নিই, ঠিক আছে।
দেখো সেম ভাবে আমরা কিন্তু করে ফেলতে পারবো এটাও। ওকে, এখন দেখো সেম এই জিনিসটা same, three x square seven y square, three x square plus seven y square একই জিনিস। তাহলে এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কিন্তু আমাদের অঙ্ক আবার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে সেম ভাবে আমরা মনে করি বা ধরি, ঠিক আছে, মনে করি মনে করি। তাহলে আমরা এখন কি ধরবো, three x square plus seven y square সমান আমরা কি ধরলাম, এটা সমান আমরা এখন এ ধরে নিলাম। ওকে, আর কি ধরবো, তারপর এটা three x square minus seven y square এটা সমান আমরা বি ধরে নেবো, ঠিক আছে। তাহলে three x square minus seven y square সমান আমরা কি ধরে নেব, বি ধরে নেব। ওকে, তাহলে এখন প্রদত্ত রাশিটা দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি আমাদের কি হবে, দেখো এটাকে কি ধরছি এ, তাহলে বসাও এ, তারপরে কি আছে উপরে স্কোয়ার আছে, এখানে দাও স্কোয়ার, তারপরে আছে প্লাস, দিলাম প্লাস, তারপরে কি আছে এখানে টু, তাহলে এখানে টু নিয়ম অনুযায়ী এটা সমান কি ধরছি এ, তাহলে এখানে এ, তারপর এটাকে কি ধরছি বি, তাহলে এখানে হবে আমাদের বি, তারপরে আছে প্লাস, দিয়ে দাও প্লাস, তারপরে এটাকে আমরা ধরছি বি, বি উপরে স্কোয়ার আছে, দিয়ে দাও স্কোয়ার, তাহলে আমাদের কি হয়ে গেল a square plus two a b plus b square, তাই না? তাহলে এটা কি কোনটা কিসের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A plus B whole square. Okay, তাহলে এখন কি করব, জাস্ট মান বসাবো। এর মান কত আমাদের দেখো তো, three x square, three x square plus seven y square, seven y square, এখানে প্লাস আছে, প্লাস প্লাস থাকলে আর আমাদের ব্র্যাকেট দিয়ে আলাদা করার দরকার নাই, ঠিক আছে, কারণ মান ওইটাই থাকে, আর মাইনাস হলে তার চিহ্নের পরিবর্তন হয়ে যায়, এই জন্য আমরা গুণ করে নিতে হয়। তাহলে প্লাস আছে, দিলাম প্লাস, এখন কত আছে three x square, three x square minus seven y square. Okay, তাহলে এটাকে ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো, কেন দেবো, এই যে উপরে স্কোয়ার আছে, এই উপর স্কোয়ারটা দিয়ে দেওয়ার জন্য। ওকে, এখন দেখো এখানে যদি লক্ষ্য করো তাহলে seven y square seven y square, তাহলে এটা কি হয়ে যাবে প্লাস আর মাইনাস, প্লাস মাইনাস কেটে যাবে, তাহলে এখানে বাঁচলো কি three x square three x square, তাহলে এখানে এক্স স্কোয়ার তিনটা আছে, এখানে এক্স স্কোয়ার তিনটা আছে, তাহলে মোট কয়টা হয়ে যাবে তিনটা আর তিনটা ছয়টা, তার মানে সিক্স এক্স স্কোয়ার, ঠিক আছে। এখন কি উপরে স্কোয়ার আছে, ব্র্যাকেট দিয়ে আটকায় এটাকে দিয়ে দাও স্কোয়ার, দিয়ে দিলাম। এখন দেখো এই স্কোয়ারটা কি হবে, এই ছয়ের উপর পড়বে, ছয়ের উপর পড়বে ছয় গুণ ছয়, তাহলে কত হয়ে যাবে ছয় গুণ ছয় সমান ছয় ছয় ছত্রিশ, আর এক্স আবার পাওয়ার সরাসরি কি হয়ে যায় গুণ হয়ে যায়, তাহলে এখানে দুই আছে, এখানে দুই, দুই দুগুণে কত হয়ে যাবে চার হয়ে যাবে। সো এটাই আমাদের অ্যান্সার। খুব হার্ড না, জাস্ট প্রদত্ত রাশি, এই রাশিটা একটু বুঝতে হবে, বুঝলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এখন এখানে খেয়াল করো, এখানে জাস্ট আমাদের একটু আলাদা দিয়ে আছে এই অঙ্কটা। এখানে আমরা দেখতেছি আমরা যদি এটাকে এ ধরি আর এটাকে যদি বি ধরি, এটাকে যদি বি ধরি, কিন্তু এখানে তো টু এ বি নাই, তাই না?
এখন দেখো একটু খেয়াল করো, এই যখন আমাদের এভাবে দেওয়া থাকবে না তখন কিন্তু এই অঙ্কগুলো আমরা একটু ভেঙে নিয়ে করতে পারি। যেমন এখানে আমাদের কি আছে এইট এক্স প্লাস তারপরে আছে ওয়াই হোল স্কোয়ার, তাই না? তাহলে দিলাম হোল স্কোয়ার। এখন খেয়াল করো এখানে মাইনাস, এখানে কি আছে ষোলো এক্স প্লাস টু ওয়াই, তাই না? তাহলে এখান থেকে আমাদের কি কমন যায় দেখো তো, এই দুটোর ভিতর থেকে, এই দুটোর ভিতর থেকে আমাদের কিন্তু দুই কমন যায়। আমরা যদি দুই কমন নেই তাহলে দুই দিয়ে যদি ষোলো ভাগ দিয়ে কত হবে আট, আট দুগুণে ষোলো, তাহলে এক্স, এই প্লাস আর এই মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের কি হয়ে যাবে টু, টু কেটে যাবে, শুধু কি থাকবে শুধু ওয়াই আমাদের থেকে যাবে, ঠিক আছে? এখানে একটু খেয়াল করো, এখানে দেখো এখানে কিন্তু আমরা শুধু দুই কমন নিছি, মাইনাস কিন্তু কমন নেইনি, মাইনাস আগের আছে, তাই না? এই জন্য মাইনাস দিয়ে গুণ করবো না, তাহলে এখানে প্লাস আছে, এখানে প্লাসই থাকবে, ঠিক আছে? কারণ এখানে আমরা কি করছি দুই, শুধু দুই কমন নিছি এর মধ্যে থেকে, ঠিক আছে? মাইনাস টু কমন নিলে মাইনাস দিয়ে গুণ হতো, শুধু আমরা টু কমন নিছি তাহলে টু যাবে, তাহলে দুই দিয়ে ষোলোকে ভাগ দিলে আট এক্স, আর এখানে প্লাস আছে প্লাসই, টু দিয়ে ওয়াইকে ভাগ টু, টু টু কেটে যাবে, শুধু ওয়াই থেকে যাবে, ঠিক আছে? তারপরে যা আছে তাই এখানে আমাদের থেকে যাবে ফাইভ এক্স প্লাস ওয়াই, তারপরে কি আছে প্লাস, এখানে আছে আমাদের ফাইভ এক্স প্লাস ওয়াই, ঠিক আছে? স্কোয়ার আছে দিয়ে দাও, আটকে দিয়ে স্কোয়ার দিয়ে দাও। এখন যদি একটু খেয়াল করো তাহলে দেখো এখন কিন্তু হয়ে গেছে। এটাকে যদি আমরা এখন এ ধরি আর এটাকে বি ধরি তাহলে কিন্তু আমাদের মিলে গেছে A square minus two A B plus B square, ঠিক আছে? তাহলে এখন কি মনে করি অথবা ধরি, যে কোনো একটা তুমি নিয়ে নিতে পারো, ঠিক আছে? তাহলে আমি দিলাম ধরি। এখন কি ধরবো eight x plus Y equal আমি ধরে নিলাম এ, ঠিক আছে? আর আমাদের কি আছে ফাইভ এক্স প্লাস ওয়াই সমান আমি ধরে নিলাম বি। তাহলে এখন আমাকে কি করতে হবে সেমভাবে প্রদত্ত রাশি, ওকে প্রদত্ত রাশি। এখন আমরা কি করব প্রদত্ত রাশি অনুযায়ী আমরা লিখে ফেলবো। তাহলে এটুকু সমান কি ধরছি এ ধরছি, তাহলে এখানে আমাদের হয়ে যাবে এ, তার উপর স্কোয়ার আছে দেবো স্কোয়ার, তারপরে আছে মাইনাস দিলাম মাইনাস, তারপরে টু, এটুকু সমান আমরা ধরছি এ, তারপর এটা সমান আমরা কি ধরছি বি, তারপরে প্লাস আছে দিয়ে দিলাম প্লাস, তারপরে এটুকু সমান আমরা কি ধরছি বি ধরছি, ঠিক আছে? তার উপর স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার। তাহলে আমাদের কি হয়ে গেল A square minus two A B plus B square. তাহলে এটা কিসের সূত্র A A minus B whole square, তাহলে A minus B whole square, ঠিক আছে, দিয়ে দিলাম। আচ্ছা এবার কি করতে হবে তাহলে দেখো তো, এবার জাস্ট আমাদের মান বসাতে হবে। তাহলে এ সমান কত ছিল এই যে এইট এক্স, তাহলে এখানে এইট এক্স প্লাস ওয়াই, এখন এখানে মাইনাস আছে যেহেতু বির মান বসাবো, মাইনাস দিয়ে মাইনাসের পর যে মান বসগুলো বসাতে হয় তার চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। এই মাইনাস দিয়ে দেখো ফাইভের আগে কি আছে প্লাস, তাহলে এই মাইনাস আর ফাইভের আগে প্লাস কি হয়ে যাবে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তার মানে ফাইভ এক্স, আবার এই মাইনাস দিয়ে গুণ হয়ে যাবে এই প্লাসটা, তাহলে প্লাস মাইনাস আবার কি হয়ে যাবে? মাইনাস ওয়াই, ঠিক আছে। তাহলে ব্র্যাকেট দিয়ে আমরা কি করবো, যে স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার, আগেরটাকে তোমাদের দেখাই দিয়েছিলাম আগে দিয়ে ব্র্যাকেট দিয়ে আটকায় দুইবার করে, আর এটা আমি একবারে করে তোমাদেরকে দেখাই দিলাম, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তাহলে এখন দেখো এটা আছে প্লাসের আর এটা আছে মাইনাসের, তাহলে প্লাস মাইনাস কেটে যাবে। এখানে আছে আটটা এক্স, এখানে আছে পাঁচটা এক্স, মানে পাঁচটা এক্স বিয়োগ আটটা এক্স যোগ, তার মানে আটটার ভিতর থেকে পাঁচটা বাদ দিতে হবে। তাহলে আটটার ভিতর থেকে যদি পাঁচটা বাদ দিই তাহলে কয়টা থাকবে আমাদের? তিনটা থাকবে, তাই না? তাহলে থ্রি এক্স স্কোয়ার আছে, ব্র্যাকেট দিয়ে উপরে দিয়ে দিলাম স্কোয়ার, তাহলে এই স্কোয়ারটা এখন তিনের উপরে পড়বে, এক্স এর উপরে পড়বে, তাহলে তিনের উপর পড়লে কি হবে বলতো? তিন তিরিক্ষা নয়, আর এক্স এর উপর পড়ে এক্স স্কোয়ার। সো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। লাস্ট আমাদের আর একটা আছে, চলো এটাও আমরা করে ফেলি, ঠিক আছে। সবগুলো যেহেতু করলাম এটাও তোমাদেরকে করে দিই ধরি। তবে তুমি চাইলে এখন ভিডিওটা পজ করে রাখতে পারো, পজ করে রেখে তুমি এই অঙ্কটা করে দেখো তোমার হয় কিনা, ঠিক আছে। তারপরে আমি করে দিচ্ছি, চলো। এইটাকে দেখো আমরা যদি এখন এ ধরি আর এইটাকে যদি আমরা বি ধরি, ঠিক আছে, তাহলেও কিন্তু হয়ে যাবে। খালি এই জিনিসটাকে একটু কি করা আছে, এলোমেলোভাবে সাজানো আছে। তাহলে এখানে দেখো five x square minus three x minus two, ঠিক আছে, এটা সমান আমরা কি ধরলাম, এ ধরে নিলাম, ওকে। আর এটা সমান আমরা কি ধরবো, বি ধরে নেব। তাহলে আমাদের এখানে গেছে two plus five x square minus three x, ঠিক আছে, এটা সমান আমরা কি ধরে নেব, বি ধরে নেব। তাহলে এখন যদি আমরা প্রদত্ত রাশি নেই তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। দেখো তাহলে প্রদত্ত রাশি এখন আমাদের এটা এটা সমান আমরা কি ধরছি, এ ধরছি, তাহলে নিলাম এ, দিলাম স্কোয়ার, তারপরে কি আছে প্লাস, দিলাম প্লাস, তারপরে কি এইটুকু সমান আমরা কি ধরছি, বি ধরছি, দিলাম বি, তার উপরে দেখো এই যে স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার, তারপরে কি আছে মাইনাস আছে, তারপরে টু আছে, তারপরে এটুকু সমান আমরা কি ধরছি, এ ধরছি, দিলাম এ, আবার এটুকু সমান আমরা কি ধরছি, বি ধরছি, তাহলে দিলাম বি, ওকে। এখন কি হবে দেখো এই জিনিসটাই কিন্তু একই জিনিস, একটু খালি এলোমেলো আছে, আমরা খালি সাজায় নেবো একটু। তাহলে এ স্কোয়ারকে আমরা প্রথমে রেখে দেবো, এ স্কোয়ার, এই মাইনাস টু এ বিকে আমরা সামনে নিয়ে আসবো, এ বি, আর হচ্ছে প্লাস এখানে কি আছে বি স্কোয়ারকে আমরা একটু পরে দিয়ে দেবো, ওকে। তাহলে হয়তো হয়ে গেল আমাদের A square minus two A B plus B square. তাহলে এটা কিসের সূত্র, A minus B whole square, A sorry sorry আমাদের হবে A minus B whole square, ঠিক আছে, A minus B whole square, ঠিক আছে। আচ্ছা এখন কি করবো, এখন জাস্ট মান বসাই দেবো। তাহলে দেখো এ সমান আমরা কত ধরছিলাম, এর মানটা কত ছিল five x square, five x square minus three x, তারপরে মাইনাস টু, মাইনাস টু এটা ছিল। এখন যে যে মাইনাস, তাহলে এই মাইনাস আমি কি করব, এই যখন মান বসাবো একদম গুণ করে বসাবো, ঠিক আছে। এই মাইনাস আর এই দুইয়ের আগে কি আছে, প্লাস আছে, তাহলে মাইনাস আর প্লাসে মাইনাস, তাহলে টু, আবার এই মাইনাস দিয়ে একে গুণ করবো, মাইনাস এর আগে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, ঠিক আছে। তারপরে এই মাইনাস আর থ্রির আগে আছে মাইনাস, তাহলে মাইনাস মাইনাস এখন কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, প্লাস থ্রি এক্স, ঠিক আছে? এখন আমরা কি করবো, যেহেতু উপরে হোল স্কোয়ার আছে এটাকে ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো, আটকাই দিয়ে এর উপর স্কোয়ার দিয়ে দেবো। ওকে, এখন তাহলে দেখো আমরা কি করতে পারি, এটাকে যোগ বিয়োগ করা গেলে যোগ বিয়োগ করবো। এখানে ফাইভ এক্স স্কোয়ার, এখানে ফাইভ এক্স স্কোয়ার, এর আগে কোনো চিহ্ন নাই মানে কি আছে, অবশ্যই প্লাস, তাহলে এটা প্লাসের আর এটা মাইনাসের, প্লাস মাইনাস কেটে যায়, ঠিক আছে? এটা দেখো three x minus three x plus, তাহলে এই প্লাস মাইনাস কেটে যাবে, শুধু এখানে আমাদের বাঁচলো কি মাইনাস টু আর মাইনাস টু, তাহলে কি হবে মাইনাস ফোর, কারণ মাইনাস ফোর, কারণ মনে করো এটাও দুইটা পচা আম আর এইখানে দুইটা পচা আম, তাহলে কয়টা হয়ে যাবে চারটা পচা আম, তাই না? তাহলে দুইটা আর দুইটা কয়টা চারটা হয়ে যাবে। আর পচা তো পচাই থেকে যাবে, পচা আমগুলোকে যদি এক জায়গা করি তাহলে কি সেগুলো ভালো হয়ে যাবে? ভালো তো হবে না, পচাই থেকে যাবে, তাই না? এই জন্য মাইনাস থেকে গেল। তাহলে এটাকে আমরা কি করবো, ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো, উপরে দিয়ে দেবো স্কোয়ার। এখন এই স্কোয়ারটা মাইনাসের উপরেও পড়বে এবং ফোরের উপরেও পড়বে, তাহলে মাইনাসের উপর যদি পড়ে স্কোয়ারটা, তার মানে কি মাইনাস গুণ মাইনাস, স্কোয়ার মানে ওইটা আছে দুইবার, তাহলে মাইনাস গুণ মাইনাস কি আছে প্লাস হয়ে যাবে, তাহলে সামনে প্লাস দেওয়ার দরকার নাই। আবার এই স্কোয়ারটা ফোরের ফোরের উপর উপরে ফোর গুণ ফোর বা চার গুণ চার, তাহলে কত হয়ে যাবে চার চারে ষোলো, তাহলে এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে ষোলো। এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, খুব ইজি ছিল তাই না? খুব ইজি কিন্তু। সো আজকের মতো এতটুকুই। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।